আসসালামু আলাইকুম। বিটিআরসির নতুন নিয়ম অনুসারে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ এরপর থেকে যে কোনো সময় যার আইডি নাম্বারে দশটার বেশি সিম কার্ড আছে সেগুলো বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কেন বলছি, বিটিআরসির নতুন একটি নিয়ম অনুসারে আপনি যদি দশটির বেশি সিম কার্ড রেজিস্ট্রেশন করে থাকেন, আগে যে নিয়মটা ছিল যে পনেরোটি সিম কার্ড পর্যন্ত রেজিস্ট্রেশন করা যেত, আপনি যদি দশটার বেশি সিম কার্ড রেজিস্ট্রেশন করা থাকেন তাহলে দশটা বাদে যে কয়টা সিম আছে সেগুলো বন্ধ করে দিবে। এখন আপনি কোনটা জানবেন যে আপনার কোনটা প্রয়োজনীয় সিম, কোনটা অপ্রয়োজনীয় সিম। তাই তারা একটা ঘোষণা দিচ্ছে যে পনেরো অক্টোবরের আগে আপনি যদি নিজ উদ্যোগে আপনার অতিরিক্ত সিম কার্ডগুলো ডিলিট করে ফেলেন তাহলে ভালো, যদি না ডিলিট করেন তাহলে কিন্তু তাদের পছন্দ মতো সিম কার্ডগুলো ডিলিট করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো হারিয়ে যেতে পারে। তো এই সিদ্ধান্তটা কেন নেওয়া হয়েছে আপনারা প্রত্যেকেই জানেন, সাইবার অপরাধ কমানোর জন্য। এই সিম কার্ড দিয়ে অনেকেই অপরাধের সাথে যুক্ত হচ্ছে, আপনার সিম কার্ড ব্যবহার করছে অন্যরা। এই ধরনের অপরাধগুলোকে কমিয়ে আনার জন্য এখন থেকে আপনারা শুধুমাত্র একটি ন্যাশনাল এনআইডি কার্ড দিয়ে কেবলমাত্র দশটি সিম কার্ড ব্যবহার করতে পারবেন। আমরা অনেক সময় দেখা যায় যারা ছোটোখাটো ব্যবসায়ী আছে অথবা পরিবারের একজন সদস্য দিয়ে বিভিন্ন ধরনের সদস্যকে আমরা সিম কার্ড দিয়ে থাকি। সেক্ষেত্রে যেটা হয় কি, আপনার দশটার অতিরিক্ত সিম কার্ড অনেক সময় আমরা উঠিয়ে থাকি বা তুলে থাকি, সেই সিম কার্ডগুলো কিন্তু রিস্কে পড়ে যাবে। সেই রিস্কের কারণে কিন্তু আপনার প্রয়োজনীয় নাম্বারগুলো হারিয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। তাই সরকার যে নির্দেশনাটা দিয়েছে অক্টোবরের পনেরো তারিখ, তার আগে আপনারা যে কাজটা করবেন, নিজেরা নিজেদের সিম কার্ডগুলো যেটি অপ্রয়োজনীয় সিম কার্ড আছে সেইগুলো আপনারা ডিলিট করে দিবেন। আর যদি না দেন তাহলে কিন্তু আপনার প্রয়োজনীয় সিম কার্ডটা হারিয়ে যেতে পারে। এর ফলে সরকার প্রায় সাতষট্টি লাখ সিম কার্ড বন্ধ করে দিবে এই দুই হাজার পঁচিশ সালের মধ্যে। অর্থাৎ তারা যে উদ্যোগটা নিয়েছে এই অপরাধগুলোকে কমানোর জন্য তারা অতিরিক্ত যে সাতষট্টি লাখ সিম কার্ড আছে সেগুলো তারা বন্ধ করে দিবে। এখন পর্যন্ত বিটিআরসির নতুন তালিকা অনুযায়ী দশটার বেশি সিম কার্ড ব্যবহার করে এমন গ্রাহকের সংখ্যা বাংলাদেশে প্রায় দশ লাখ। অর্থাৎ দশটার অতিরিক্ত যে সিম কার্ডগুলো আছে সেই দশ লাখ গ্রাহকের এই অতিরিক্ত সিম কার্ডগুলো যদি আপনি একসাথে করেন তাহলে প্রায় সাতষট্টি লাখ সিম কার্ড হয়ে যায়। তো এই সাতষট্টি লাখ সিম কার্ড তারা বন্ধ করে দিবে এই দু হাজার পঁচিশ সালের ভিতরে। তাই সময় অত্যন্ত কম, আপনাদেরকে পনেরো তারিখ পর্যন্ত মেয়াদ দেওয়া হয়েছে অক্টোবরের। যদি আপনারা নিজ থেকে সিম কার্ডগুলো, অপ্রয়োজনীয় সিম কার্ডগুলো বন্ধ করে দেন তাহলে ভালো, তা না হলে BTRC নিজে থেকে সিম কার্ডগুলো যাদের ন্যাশনাল আইডিতে অতিরিক্ত সিম কার্ড পাবে তাদের সিম কার্ডগুলো বন্ধ করে দিবে। এক্ষেত্রে আপনার প্রয়োজনীয় সিম কার্ডটা যাতে হারিয়ে না যায় সেক্ষেত্রে আপনি সতর্ক থাকেন, সাবধান থাকেন। এ বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এ বিষয়ে আপনাদের কারো কোনো মতামত থাকলে কমেন্টে জানাতে পারেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।